নমস্কার বন্ধুরা, Bangla ও Bangali Rannaghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানিয়েছি উড়িষ্যার ফেমাস মন্ডা পিঠে। তাহলে কেমনভাবে বানিয়েছি চলুন দেখিয়ে দিই। এই সবটাই আমি প্লেটে এখানে সাজিয়ে নিচ্ছি। গুড়, নারকোল কুড়ো, তেজপাতা, এলাচ, তিল, এক বাটি চালের গুঁড়ি আর সেই বাটি পরিমাণ মতো নিয়েছি কিন্তু জল। যে বাটিতে চালের গুঁড়ি নেব ঠিক সেম পরিমাণ কিন্তু সেই বাটি হিসাবেই আমি জল নিয়েছি। এবার একটা ছোট্ট বাটিতে 2 চামচ নিচ্ছি চালের গুঁড়ি আর 4 চামচ জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। খুবই সিম্পলভাবে ঘোলটা বানিয়ে রেখে দেব। ঘোলটা তৈরি করে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গুড়টা, দিয়ে আমি ছাই মেরে নেব। গুড়টা দিয়ে আমি একটুখানি মেল্ট হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে ভালো করে গুড়টাকে আমি প্রথমে মেল্ট করে নিচ্ছি। তারপর ভালো মতো মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব নারকোল কুড়োটা। এখানে আমি একটা গোটা নারকোল দিয়েছি আর দিলাম এলাচ। এলাচ দিয়ে নারকোলটা দিয়ে আর তিলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সাদা তিল নিয়েছি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকোলটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ছাইটা মেরে নিচ্ছি নারকোলের। যত সুন্দর ছাইটা হবে ততই কিন্তু টেস্টি হবে এখানে মন্ডা পিঠেটা খেতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি মাখা সন্দেশ। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন, আমি দিচ্ছি মাখা সন্দেশ। মাখা সন্দেশ দিলে কিন্তু টেস্ট আরো বেড়ে যায়। দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। শুকনো করব না খুব বেশি, ছাইটাকে একটুখানি গুড়ের ভাবটা থাকবে সেইভাবে আমি নাবিয়ে নেব কিন্তু, তাতে কিন্তু নারকোলের ছাইটা আরো বেশি টেস্টি হবে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি চালের গুঁড়িটা রেডি করে নেব। তার জন্য প্রথমে নিয়েছি প্যানে 1 চামচ ঘি। এবার দিয়ে দিলাম তার মধ্যে একটা বড় সাইজের তেজপাতা আর দিচ্ছি 3খানা এলাচকে ভেঙে নিয়ে। এবার একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জলটা। ঠিক যে বাটিতে চালের গুঁড়ি নিয়েছি ঠিক সেই পরিমাণেই কিন্তু আমি জল এখানে দিচ্ছি, এক্সট্রা কোনোভাবে জল দিচ্ছি না কিন্তু। এবার দিয়ে দিলাম জলের মধ্যে নুন আর চিনি। চিনি দিলাম একটু বেশি, নুনটা স্বাদ অনুসারে। এবার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে নিচ্ছি। জলটা ফুটলে না, জলটা হালকা গরম হলে কিন্তু চালের গুঁড়ির ঘোলটা দিয়ে দেব। এবার ফুটে গেলে ভালো মতো জলটা, এবার দেব চালের গুঁড়িটা। যে বাটিতে জল নিয়েছিলাম ঠিক সেই পরিমাণে কিন্তু আমি চালের গুঁড়ি এখানে দিলাম।
দিয়ে একটু নেড়ে নিয়ে এবার চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ভালো মতো যখন হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে ভালো করে ঠেসে নিয়েছি। এবার আমরা যেরমভাবে পিঠে করি ঠিক ওইভাবে গোল করে নিয়ে এবার পুর দিয়ে ভালো করে মুড়ে নেব। মুড়ে নিয়ে জাস্ট গোল করে নেব। মন্ডা পিঠেতে তেমন কোনো আকার আকৃতি দেওয়ার প্রয়োজন পড়ে না, জাস্ট গোল করে নিলেই হয়ে যায় নাড়ুর মতো। এইভাবেই লেচি কেটে নিয়ে তারপর হাতের সাহায্যে ভালো মতো লেচিটাকে বানিয়ে নিয়ে আমি ভেতরে পুর ঢুকিয়ে আস্তে করে মুড়ে নিয়ে গোল করে নেব। খুবই সহজ আর খুব সিম্পল একটা মন্ডা পিঠের রেসিপিটা। আপনারাও বাড়িতে খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন কোনো রকম আকৃতি দেয়া ছাড়াই। আর আমাদের বাঙালিদের পিঠে একটু আকৃতি দিতে হয় বলে অনেকেই ওটা ঠিকমতো কিন্তু সুন্দর করে পিঠেটা বানাতে পারে না, কিন্তু এই মন্ডা পিঠে, উড়িষ্যার ফেমাস যে মন্ডা পিঠে, কিন্তু কোনো রকম আকৃতি দেওয়ার প্রয়োজনই পড়ে না। ওই জন্য বানানোটাও খুবই তাড়াতাড়ি হয় আর সহজ। ঠিক এইভাবে হাতের সাহায্যে আমি গোল গোল করে নিচ্ছি। আর আমরা যেমনভাবে লুচি কি কচুরি পুর তৈরি করার জন্য যেমনভাবে বাটির মতো করে নিই, ঠিক ওইভাবে করে নিয়ে পুরটাকে ঢুকিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে। এবার এখানে একটা কড়াইতে জল বসিয়ে নিচ্ছি। জলটা গরম হলে আমি ওপর দিয়ে স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এবার একটু স্ট্রেনারের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠেগুলো আটকে যাবে না, তাই জন্য দিয়ে দিলাম। এবার পিঠেগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। খুবই সহজ, প্রত্যেকটা পিঠেকে আস্তে করে বসিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেলে উপর থেকে আর একবার ব্রাশ করে নেব ঘি, তাতে কিন্তু টেস্টও খুব সুন্দর হবে আর গন্ধটাও অপূর্ব হবে। যখন পিঠেটা হয়ে যাবে তখন খুব সুন্দর গন্ধ হয়। ভালো মতো ঘিটা মাখিয়ে নেওয়ার পর উপর থেকে এবার চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর পিঠে একদম রেডি হয়ে গেছে। উড়িষ্যার ফেমাস manda pitha এবার কিন্তু Bangla ও বাঙালি রান্নাঘরও একদম রেডি হয়ে গেছে। গন্ধ ছেড়েছে খুব সুন্দর আর খেতেও হয়েছে খুব টেস্টি। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিন আর সঙ্গে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.